সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এখন বাজে ওই সকাল সাতটা মতো হবে, আর আজকের দিনটা হচ্ছে রবিবার, আর মাত্র একদিনের অপেক্ষা, তারপরেই রাধা মাধবকে পাততে মানে সিংহাসনে বসিয়ে পুজো করতে পারবো। এই আনন্দটা যে কতটা না, সেই সবের কাছে জানো তো অন্য আনন্দ ফিকে হয়ে যাচ্ছে, আর যেন তরশিস হয়েছে না যে কখন হবে কখন হবে। তো এই যে ফ্রেশ হয়ে একটুখানি স্কিন কেয়ার করে নিয়েই চলে এলাম হচ্ছে ঠাকুর ঘরে। এখানে এসে আগে আমার গোপুসোনাকে ঘুম থেকে তোলাতে হবে। তো এই যে এখানে গোপুসোনাকে ঘুম থেকে তুলিয়ে পুজো দেওয়াও কমপ্লিট। আর এখন এই সাড়ে সাতটা মতো বাজে, আর এই দেখো দুই ভাই চলে এসেছে। অভি তো এসেছে, ওকে আর কি যেই সকালবেলা দরজা খুলেছে ও দেখি গুটি গুটি পায়ে একদম টলমলো পায়ে চলে এসেছে আমার কাছে হাসতে হাসতে। আর বড়জনা কী হয়েছে বলো তো, কালকে রাতে ও আর ওদের বাড়িতে ঘুমায়নি, ও সামনের বাড়ির কাকিমা ছেলের কাছেই ঘুমিয়ে পড়েছিল। তাই সকালবেলা ও এখন বাড়ি যেতে ভয় পাচ্ছে, ওই জন্য দেখো ওর মা ডাকছে তবু বলে আমি বাড়ি যাব না, বাড়ি গেলেই মা আমাকে বকবে, কী রকম বলো তো। সকালটা বেশ এইরকম করে ভালোই কাটলো। তারপর এই যে ওপরের সমস্তটাই বাকি ছিল, তো সেই জন্য চলে এলাম ওপরে, কারণ বললাম না আর মাত্র একদিনের অপেক্ষা, আজকে প্রচুর কাজ আছে, তাই সেগুলো সমস্তটাই করতে হবে। আর সব থেকে বড় কাজ কী আছে বলো তো, ঠাকুরের বাসনগুলোকে মাজা। মা ধরো সেই মা থাকাকালীন লাস্ট লক্ষ্মী পুজো প্রায় ধরো দেড় বছর আগে, তখনই ওই বাসনপত্রগুলো সব নেমেছিল, তো তারপর থেকে তো আর নামেনি, তাই সমস্ত বাসন আজকে মাজতে হবে। এ কদিনে মাজা যেত, কী হয়েছে বলো তো, এই বাজার যাওয়া থাকছে, তারপর বিকেলবেলা হলেই বৃষ্টি, এইসবে চক্করে পড়ে না আর করা হয়নি। তো সেই জন্যে বলতে পারো আজকে ঘরের কাজ বাইরের কাজ সবই একসাথে করতে হবে। বাইরের কাজ বলতে কি বলো তো, টুকটাক এখনও কিছু জিনিসপত্র কেনার আছে। কি বলো তো পুজো তো ওই যতই বাজারে যাচ্ছি তাও মনে হচ্ছে যেন এটা আনা হয়নি ওটা হয় না হয়নি। আর আজকে মেন জিনিস কি বলো তো, ফলগুলো আনতে হবে। ফলগুলো না বর্ষা বর্ষা ওয়েদার তো আগে থেকে না আনিনি, যদি নষ্ট হয়ে যায় তো তখন না খুব বিপদে পড়ে যাব, তখন ঠাকুরের ফল কাটতে বসে দেখবো ফলগুলো খারাপ হয়ে গেছে। তো সেই জন্যই ফল টলগুলো আজকে নেবো। হ্যাঁ আজকে কিন্তু অবশ্যই গিয়ে আবার কিছু ফুলও আনতে হবে, কারণ ফুল তো আর কালকে দিনের দিন কৌশিকই বা কখন যাবে, বাড়িতে প্রচুর কাজ আছে, তো ও আমার হাতে হাতে পুরোটাই করে দেবে। না হলে বলো তো এই ওপর নিচ একা একা যদি আমি করতে যাই আমি তো পুরো উল্টে পড়বো, পুজো অবধি আর থাকতেই পারবো না, তার আগেই মাথা ঘুরে পড়বো। তো বেশ কিছু কাছাকাছি ছিল, তো দেখলাম না আর না কাচলে নয়, কারণ মেঘলা তো যাচ্ছেই না, সমানে বৃষ্টি হতেই আছে। তো সেই জন্যে ওখানে কাছাকাছিগুলো বসিয়ে দিয়ে এইদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আর তোমরা তো প্রায় অনেকেই বলো কেন আমি ওপরের এইদিকে কিচেন এরিয়াটায় রান্না করি না। এই দেখো এইদিকে কিন্তু গ্যাস ট্যাস সমস্ত কিছুই গতকাল বার করা হয়েছে, তো ওই জায়গাটা ঠাকুরের রান্না করার জন্যে। তো আমি দেখি যে ঠাকুরের রান্নার জন্য যতক্ষণ একটা জায়গা আলাদা করে রয়েছে না, তো সেটাকে না নষ্ট করি না, কারণ এইভাবে গ্যাস ট্যাস দিয়ে যদি গুছিয়ে রান্না করা যায় না তাহলে বেশ তাড়াতাড়ি কিন্তু চটজলদি রান্নাগুলোও হয়ে যাবে। আর আমি তো এখনও অতটা একা হাতে পেরে উঠবো না, তাই জন্য বলতে পারো আমার একটু ভয় ভয়ও লাগছে কালকে আমি সমস্তটা একা হাতে শেষ করতে পারবো কিনা। আর এইদিকে দেখো কীরকম হারে ধোঁয়া বেরোচ্ছে। ভেবেছিলাম জানলাটা খুলবো না, কিন্তু কি বলতো খুলে খুলে না একটা অভ্যেস হয়ে গেছে, তার না খুলে থাকতে পারছি না। আর এরই মধ্যে ঘটে গেল একটা বিপদ, এই যে স্ট্যান্ডের অলরেডি তো একটা পায়া ভেঙে গেছিলো, সেটাকে ফেভিকুইক দিয়ে আটকানো হয়েছিল, আজকে দেখলাম আরও একটা পায়া ভেঙে গেল। তো এক্ষুনি এক্ষুনি তো আর আমার পক্ষে স্ট্যান্ড কিনে আনা সম্ভব না, তাই সেটাকেই একটুখানি ফেভিকুইক দিয়ে জোড়া তাপ্তি দিয়ে আরই কাজ চলছে। মানে যে কদিন চলে যতটা জিনিসটাকে ব্যবহার করা যায়, কি বলতো ফেলে দিলেই তো ফেলে দেওয়া হয়ে যাবে, কিন্তু কি বলতো আজকে আমায় কিনে আনতেই হবে, কারণ অলরেডি দুটো পায়া নষ্ট হয়ে গেছে, এরপরে ফোনটা রিস্ক হয়ে যাবে। তো এইসব করতে করতে প্রায় নটা মতো বেজে গেছে। তো ওইখানে বাপিকে আগে খাবারটা দিয়ে দিলাম, আর এখানে আমার জন্য নিয়ে নিচ্ছি একটুখানি চা। কি বলতো বাপিকে খাবারটা দেওয়া হয়ে গেলে না আমি একটুখানি চিন্তামুক্ত হই। আর জানো গতকাল এই বিস্কিটটা খুলেছিলাম, ভেবেছিলাম পুরোটা হয়তো বিস্কুট থাকবে, দেখো মাঝখানে কতটা করে গ্যাপ দেয়া, মানে এইভাবে লোক ঠকানো চলছে। বিস্কুটের প্যাকেটটা বাইরে থেকে কত বড় আর ভেতরে দেখো এতখানি গ্যাপ। তো চাটা খেয়ে নিয়ে এখন চলে এসেছি রান্নার এদিকে। তো এখন তো ধরো শুক্রবার আমাদের নিরামিষ হয়, শনিবার নিরামিষ, আজকে রবিবার, আজকেও নিরামিষ, কারণ আগামীকাল তো পুজো আছে, তাই পুজোর আগের দিন তো নিরামিষ খেতেই হবে। তো ওইখানে না একটুখানি ছানা এনেছিলাম গতকাল, তো সেই ছানাটা না একটুখানি জল ঝরতে দিয়ে এলাম। আর কেন বলো তো ওরকম করলাম, দাঁড়াও তোমাদেরকে পরে বলছি। আগে এখানে জামা কাপড়গুলোকে মেলে নেওয়া যাক। আকাশের অবস্থা দেখেছো, মানে কখন যে শুকোবে ভগবানই জানে। তাই কৌশিককে বললাম তুমি একটু আমার সাথে সাথে চলো, নাহলে একা একা আমি আজকে আর পাচ্ছি না, বাড়ি যতক্ষণ আছো ফোন না ঘেটে আমার সাথে একটুখানি কাজে হাত লাগাও। আর আজকে এইসব ফুল তো ফুটেইছে, ফাইনালি আজকে কুন্দজুইতে ফুল ফুটেছে। তবে জানো দুখানা ফুটেছিল তো, আর কটা ফুটলে বেশ ভালো লাগতো। আর এইদিকে লঙ্কা গাছে লঙ্কাটা দেখলাম পেকেই গেছে, তো আজকে এই লঙ্কাটাকেই তুলে রান্নায় দেবো। মানে এত আনন্দ লাগছিল না নিজের গাছের থেকে লঙ্কা তুলতে।
খুব সামান্য লঙ্কা, একটাই লঙ্কা তুলেছি আর কি, একটা লঙ্কাই পেকেছে, কিন্তু তাহলেও গাছের লঙ্কা দিয়ে রান্না করে খাওয়ার স্বাদই আলাদা। কিন্তু যেন কোনো ঝাঁঝ ফাঁজ নেই, ভগবান জানে ঝাল হবে কিনা। তো এখন এই যে জামা কাপড় তো মেলা কমপ্লিট হয়ে গেল, এখন নিচে গিয়ে এটার একটা ব্যবস্থা করি। এটা দিয়ে যে ছানার তরকারিটা বানাবো সেটাতেই লঙ্কাটা দেবো। যাই হোক, গাছের লঙ্কা তো তার ফিলিংসই আলাদা হয়। তো চলো এখন নিচে যাওয়া যাক। আসো, চলে আসো।
আর জানো তো এখন প্রায় দশটা মতো বেজে গেছে। এখানে দেখো ছানার প্রিপারেশনটা রেডি করেছি, আজকে বানাবো হচ্ছে ছানার কোফতা। তো সেই জন্য দেখো দুশো গ্রাম ছানা নিয়েছি, আর ছানাটা কিন্তু ভালোভাবে জল ঝরিয়েছি, না হলে গতবার তো ছানার এইটা করতে গিয়ে কী হয়েছে দাঁড়াও বলছি, একে বলে নেই তোমাদেরকে এখানে কী কী দিলাম। তো এখানে দুশো গ্রাম ছানায় দু চামচ ময়দা, আর দিয়েছি হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, একটুখানি নুন, একটু চিনি, আর দিয়েছি হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো। তবে তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচিও দিতে পারো, তবে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দেইনি। আর একজন দিদিভাই বলেছিল একটু কাজু কিশমিশও দিতে, তবে দিদিভাই জানো তো আমি একদম ভুলে গেছি, যখন আমার পুরো মাখা হয়ে গেছে, এরকম গোল করাও হয়ে গেছে, তখন মনে পড়েছে। তো নেক্সট বার এরকম করে কাজু কিশমিশ দিয়ে দেখবো। তো এইদিকে দেখো সমস্ত কোফতাগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে আজকে করতে গেছিলাম আমার আর কৌশিকের জন্য চিড়ের পোলাও, কিন্তু চিড়েটা জানো তো একদম ফাইন পাতলা চিড়ে, তো চিড়ের পোলাও করতে গিয়ে সব দিয়ে একটা মন্ড পেকে গিয়েছে, ওই কোনো রকমে খাওয়া গেছে। খেতে সত্যি কথা বলতে ভালো লাগছিল না, পুরো দলা পেকে গেছিলো। তো কী করবো বলো, রান্না করা জিনিস তো আর ফেলে দিতে ভালো লাগে না। ভেবেছিলাম হয়তো ফাইন চিড়ে দিয়ে সঙ্গে সঙ্গে দিয়েই তুলে নেবো, কিন্তু শেষ রক্ষা আর করতে পারলাম না। আর এইখানে আজকে মশলা হিসেবে দিচ্ছি এই দেখো চার মগজ দিয়েছি একটুখানি, এই সাত আটখানা ভাঙা কাজু, আর দিয়েছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। তো এইটাই হচ্ছে আমার ছানার কোফতার মশলা। তো এখন দেখো এক এক করে কোফতাগুলোকে এখানে ভেজে নিচ্ছি। আর জানো তো আমি এখন যখন ভয়েস দিচ্ছি তোমরা হয়তো একটা বাচ্চার আওয়াজও শুনতে পাবে, তবে সেটা কোনো সেটা কার আওয়াজ বলো তো? অভির আওয়াজ। ও এত বাড়িতে কাঁদছে না, কি আর করবো বলো, ওর কান্না থামাতে থামাতে আমার আবার পরবর্তীকালের কাজ চলে আসবে, আমার আর ভয়েস ওভারই দেওয়া হবে না। ও তোমাদের এইবার বলি আগেরবার কি হয়েছিল। আগেরবার কি বলো তো, ছানাটা না দোকান থেকে কিনে এনেছিলাম, এনে না আমি আর জল ঝরাইনি। তারপর জানো দুশো গ্রাম ছানাতে প্রায় পাঁচ ছ চামচ ময়দা দিয়ে তারপর বাইন্ডিং করতে হয়েছিল। যথারীতি খেতেও খুব বিশ্রী হয়েছিল, খুব কষ্ট করে খেতে হয়েছিল। তো সেই জন্য না আজকে এরকম করে ছানার থেকে জল ঝরিয়ে নিয়েছি। তো এখানে দেখো আলুটা দিয়েছি, আলু তোমরা না মানে চাইলে দিতে পারো, না চাইলেও দিতে পারো, মানে না দিতে পারো, কারণ আলুটা দিলে একটুখানি টেস্টটা পাল্টে যায়, কিন্তু আমার একটু তরকারিটা বাড়াতে লাগতো, তো সেই জন্য আমি একটু আলু দিয়ে নিয়েছি। তো এখানে যে মশলাটা দিলাম সেই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এই দেড় চামচ মতো ফ্যাটানো টক দই, সেটা দিয়েও ভালোভাবে কম কষিয়ে নিয়ে যেই তেল ছেড়ে এসেছে তার মধ্যে জল আর কোফতাগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে এই যে এখন ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি হচ্ছে গরম মশলার গুঁড়ো। ব্যাস আমার ছানার কোফতা একদম রেডি। এখন ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি আর কি ঘি। দেখবে নিরামিষ তরকারিতে ঘিয়ের সেন্টটা কিন্তু বেশ লাগে। আর কি সব দিন দেওয়া হয় না কেন বলো তো, বাপি তো ঘি খেতে চায় না, ওই যখন দিই আমাকে একটু অল্প অল্প করে দিতে হয়, নাহলে বাপি বুঝতে পারলে আবার রাগারাগি করবে। আর এখানে আজকে বানাবো হচ্ছে ওলের ডালনা। তো ওদিকে ওলটা বসিয়ে দিয়ে এখানে এখন শাক ভাজার জন্য শাকটা কেটে নিচ্ছি। চলো অনেক বক বক করেছি, এবার তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে দিই। তো আমার আগের ভিডিওতে সঙ্গীতা দাস দিদিভাই বলেছিল যে ভেজ সস খেতে পারো, তবে দিদিভাই ভেজ সসটা মানে কোন ব্র্যান্ডের পাওয়া যায় প্লিজ যদি একটুখানি বলতে। আমি নাম শুনেছি কিন্তু জানো তো কোনোদিন দোকানে দেখিনি ভেজ সসটা, তো তুমি কোন ব্র্যান্ডটা ইউজ করো যদি একটু বলতে তাহলে দোকানে গিয়ে সেই নামটাই বলতাম। আর কমেন্ট করেছে হচ্ছে সোমাস ডেলি ব্লগস দাস, সুচরিতা মণ্ডল দিদিভাই আর সুজিত প্রিয়া বলেছে যে রিপ্লাই করো না কেন। কী বলো দিদিভাই, বাড়িতে তো একটা পুজো, এত কাজ থাকছে, খুব যুদ্ধ করে এই ভিডিওটা বানানো হচ্ছে, তারপরে না সবসময় রিপ্লাই দেওয়া হয়ে উঠছে না। তবে পুজোটা মিটে যাক, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো, কথা দিচ্ছি।
আর এদিকে এই যে অভি এসছে, কেন বলো তো এরকম করে আমার কোলে বসে আছে, কারণ আমি কি রান্না করছি, কোথায় কি মশলা দিচ্ছি, কি খুন্তি নাড়ছি, সমস্তটাও দেখা চাই। এত ওকে কৌশিককে নিতে বলছি, কৌশিকের কোলেও যাবে না, বাপির কোলেও যাবে না, এসে সেই আমার পায়ের কাছে জামা ধরে ধরে টানছে। আমি দেখলাম আয় দেখি কতটা কি করতে পারি তোকে নিয়ে। আর জানো ওকে যেই একটুখানি হাতে খুন্তিটা দিয়েছি সে কি হাসি, তবে সবগুলো আর ক্যামেরা বন্দি করা যায়নি। আর এইদিকে ওর মা ওকে না স্নান করে দিয়ে গেছিলো, তো এইবার ঘুম ঘুম পাচ্ছে।
রান্না বান্না কাজ অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাজে এখন পৌনে একটা। তো এখনও স্নান করিনি, ঘরটার মধ্যে সমস্ত কিছু হয়ে গেছে, স্নান করিনি কেন বলো তো? তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা, সেটা কৌশিক আনতে গেছিলো। তো ফাইনালি বহু প্রতীক্ষার পর এই যে পেয়ে গেছি। দেখে কি মনে হচ্ছে বলো তো, এটা এটা হচ্ছে মসটিক। এটা হচ্ছে এইখানে যে মানি প্ল্যান্টটা লাগানো হচ্ছে না, যেটা তোমাদেরকে বললাম সকালবেলা বেশ ঝাঁকড়া মতো করবো, সেইখানেই এইটা অ্যাজ আ স্ট্যান্ড দিতে হবে। আর কি বলো তো, এর মধ্যে না এইগুলো দিয়ে মানে ফাঁকাগুলো দিয়ে এর যে মানে মানি প্ল্যান্টের যে রুটসগুলো আছে না, এর মধ্যে দিয়ে খুব ভালো যায়। তো এটাকে না হাতেও তৈরি করা যায়, কিন্তু দেখলাম আমার ছোবড়া নেওয়া সব কিছু নিয়ে পরিশ্রম দিয়ে কিন্তু এটা এই দামই পড়ে যাবে। তো অন্যান্য দোকানে না এটা একশো টাকা বলছিল, স্পেশালি এই দোকানটাতেই ষাট টাকা বলেছে। তো সেটা কৌশিক বার্গেনিং করে পঞ্চান্ন টাকায় এনেছে। তো এবার কী বলতো, অন্যান্য দোকানে পাওয়া গেছে তো, এইবার ওইদিকে বলছে একশো টাকা, আর এইদিকে যেখানে আমি এটা ষাট টাকায় পেয়ে গেছি, তখন কি আর সেই লোভ সামলানো যেতে পারে, চল্লিশ টাকা কম বেশি। তো সেই জন্যেই আনা হচ্ছিল না। ফাইনালি আজকে দোকানটাও খুঁজে পাওয়া গেছে, মানে খোলা ছিল, আর কৌশিক গিয়ে নিয়েও এসছে। তো এখন তাড়াতাড়ি কাজ বাজ শেষ করি, অনেক কাজই তো আজকে আছে, কারণ কালকে janmastami র পুজো, এমনিতেই প্রচুর কাজ আছে। তো সবার আগে এইটাকে বসাবো, আমার আর তর সইছে না, আগে স্নান টানগুলো করে পুজোটা দিয়ে নিই, তারপর এইসবগুলো করবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
কি বলতো, কথায় একটা আছে না, একবার যদি নেশা চেপে যায় সেই রকমই হয়েছে। এই যে এইটা কৌশিক এনে দিল, এসেই আমাকে বলছে তুমি পরে করবা কেন, তুমি এতদিন আমি এনে দিচ্ছিলাম না বলে আনছো না আনছো না বলে বলছিলে, আর দেখো এখন যেই এনে দিয়েছি তোমার আর লাগানোর সময় নেই। তো দেখলাম কথাটা খারাপ বলিনি, শুভ কাজে দেরি কিসের, তাই মস্টিকটা ওখানে দিয়ে দিলাম। তো এখন প্রায় দু মাস আমাকে অপেক্ষা করতে হবে জিনিসটাকে একদম পরিপূর্ণ শেপ পাওয়ার জন্যে। তো এরপর এই যে দুপুরবেলা আমাদের লাঞ্চও করে নিয়েছি কমপ্লিট। আর এরপর একটুখানি রেস্ট নিয়ে বিকেলেই পাঁচটা মতো বাজে তখন চলে এসেছি ছাদে। ওই যে বাসনগুলো দেখলে সেগুলো তো কিচ্ছু মাজা হয়নি, তাই এখন সব তেঁতুল আর একটু ভিম সাবান নিয়েছি, সেগুলো দিয়ে ভালোভাবে মেজে নিয়ে প্রায় ঘন্টাখানেক লেগেছে। এসে এই যে সন্ধে দিয়ে নিচ্ছি। তারপর দেখো এখন সিংহাসন থেকে সমস্ত ঠাকুরকে নামিয়ে নিয়েছি, কারণ এই কাজটা না আজকে না করলেই নয়, কালকে আর সময় হয়ে উঠবে না। তো পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে এখানে একটা সুতির দড়ি দিয়ে সিংহাসনে চার পাঁচটা বেঁধে নিয়েছি, দিয়ে সেখানে একটা কাপড় টাঙিয়ে দিলাম যাতে ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর লাগে। আর এই দেখো গতকাল এই বড় তোয়ালেটা নিয়ে এসেছি, তো সেটাকেও এখানে সুন্দরভাবে পেতেই দেখো এখন জিনিসটা ঠিক এইরকম দেখতে লাগছে। তো এরপরে না ঠাকুরগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ কখন কালকে কতটা কি করব দেখো, রাধা মাধবকেও কিন্তু ওখানে ঢুকিয়ে দিয়েছি আর কি। কালকের বাউন মশাই আগে শুদ্ধ করে দেবে, তারপরেই পোশাক পরাবো। তো এখানে বেশ কিছু আর্টিফিশিয়াল গাঁদার মালা নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়ে সিংহাসনটা এইভাবে সিম্পলের মধ্যে ডেকোরেট করেছি। কি বলতো, বেশি ঘিঞ্জি হলে না আমার ঠাকুরগুলোকে চোখে পড়বে না, তো সেই জন্যে যতটা সিম্পল রাখা যায় ঠিক ততটাই সিম্পল রাখার চেষ্টা করেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। চলো এবার রেডি হয়ে নেই।
দেখলে তো সিংহাসনটা একটা মোটামুটি সাজিয়ে এলাম। তো এখন প্রায় আটটা মতো বাজে, আরও আধ ঘন্টা আগে বেরোলে ভালো হতো। এখন বেরোবো একটুখানি বাজারে, টুকটাক কিছু ওই ধরো ফুল মিষ্টি এইসবই কিছু কেনার আছে, তো সেগুলোই কিনবো। আর এই নিয়ে আর বাইরে কিছু ভিডিও করবো না, আমি বাড়ি এসে তোমাদেরকে দেখাবো যে এখন গিয়ে কী কী কিনে আনা হলো। বাবা, এত চাপ একটা পুজো হলে একা একা সামলাতে গেলে। আর কী বলো তো, তখন ওই বাসন কটা মাজতে প্রায় ঘন্টাখানেক লেগে গেছে। এগুলো গতকাল ভেবেছিলাম মাজবো, কিন্তু বৃষ্টি বৃষ্টি করে তার হয়ে ওঠেনি। বাট আজকে বৃষ্টিটা হয়নি, সেটা অনেকটা ভালো। তো এখন পুরোপুরি আমি রেডি। তো কৌশিক এখন বেরোবে না, আমি এখন একাই যাবো। বাপিকে আটটার ওষুধ দিয়ে তারপর বেরোবে। তো যাই দেখি বাজারে গিয়ে কতটা কি করে আসতে পারি, কতটা কি না আমাকে যত রাতে হোক সমস্তটা করেই বাড়ি আসতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এই যে বাজারে এসেই চলে এসেছি এই মাসির কাছে ফুল নিতে। আর জানো তো আজকে ফুলের দাম এত, মানে যা মালার দাম থাকে সব ডবল ডবল। আর এই দেখো গোপাল আর রাধা মাধবের জন্য কিন্তু মোটুকও নিয়েছিলাম ফুলের, মানে এত ভালো লাগলো না এগুলো কিনতে। তো এরপরে অনেক জায়গাতেই গেছি, তবে সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ janmastami র আগের দিন বাজারে এত পরিমাণ ভিড়, ফোন বাড়ার তো বার করার তো স্কোপই নেই। আর এই যে আমার নতুন স্ট্যান্ডও কিন্তু চলে এসেছে।
এই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এলাম, বাজে হচ্ছে এগারোটা কুড়ি। তবে আরও বেশ খানিকক্ষণ আগে এসেছি, এসে একটুখানি এখানটা জানলাটায় বসেছিলাম আর কি। এই জায়গাটা আমার এতটা প্রিয় না, সমস্ত কাজের শেষে এখানটা বসতে আমার দারুণ লাগে। তবে জানো তো লাল টপটা এখানে রাখবো না, এটা একটা অন্য জায়গায় রাখতে হবে। আর দেখলে তো বাজারে গিয়ে ভিডিও শ্যুট শুরু করেছিলাম, কিন্তু এত ভিড়, আর কি বলবো ফুলের দাম এত বেশি, মানে যে মালাটা দশ টাকার দাম থাকে সেই মালাটার দাম হয়ে গেছে তিরিশ টাকা। সে ঘুরে ঘুরে কিনতে কিনতে অনেক সময় লেগে গেছে। তারপরে তো আর মাঝখানে কোনো ভিডিও করা হয়নি, বাজারেও ছিল প্রচণ্ড ভিড়। তো লাস্টে তো দেখলে ট্রাইপডটা নিয়ে বাড়ি এলাম, কারণ সকালে তো ট্রাইপডের অবস্থা দেখলে খুব করুণ অবস্থা হয়ে গেছে। ওটা দিয়ে আর শ্যুট করা যাবে না, কারণ বাই চান্স যদি পরে কিছুই না আমার ফোনটা যাবে। তো যাই হোক নিয়ে চলে এসেছি, এখন ওটা একটুখানি হাতে সেট করতেও সময় লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। চলো আজকের জন্য টাটা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কালকে একদম অনেক কিছু কাজ আছে, জানি না কালকে কি ভিডিও শ্যুট করবো কি এডিট করবো, তো যা হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের জন্য টাটা, দেখাচ্ছি খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।